আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আপনাদের জন্য এমন একটা ওয়েবসাইট আনছি যেখানে আপনাদের পাঁচ টাকাও ইনভেস্ট করতে হবে না, আপনার এক টাকাও ইনভেস্ট করতে হবে না বা ডিপোজিট এক টাকাও করতে হবে না। এই সাইটে আপনি সম্পূর্ণ ফ্রিতে একবারে প্রত্যেক দিন পাঁচ থেকে দশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, বুঝতে পারছেন? আর আপনি যে টাকা এই ইনকাম করবেন এটা আপনি খুব সহজে নগদে এবং বিকাশে নিয়ে নিতে পারবেন, বুঝতে পারছেন? তো আপনি ফার্স্ট অফ অল কী করবেন, আমাদের যদি এই ভিডিওটা আপনি ফেসবুকে দেখেন তাহলে আপনি ফেসবুকে আমাদের কমেন্ট বক্সে পেয়ে যাবেন এবং যদি ইউটিউবে দেখেন তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন বা কমেন্টে পেয়ে যাবেন। আর আপনি যেখান থেকেই পান আপনি এই লিঙ্কটা যখন পেয়ে যাবেন বা না পাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ফার্স্ট অফ অল আমরা কী করবো, কাজ করার জন্য আমরা ফার্স্ট অফ অল এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দিব। আর আপনারা ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, ওকে? ফুল ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। তো আমরা কি করলাম, লিঙ্কের উপর একটা ক্লিক করে দিলাম। তারপরে আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস হবে এবং আমরা যেহেতু বাংলাদেশ থাকি সেহেতু আমরা বাংলাদেশ সিলেক্ট করবো। যারা ইন্ডিয়া থাকেন তারা ইন্ডিয়া সিলেক্ট করবেন। আমি যেহেতু বাংলাদেশে থাকি সেহেতু আমি বাংলাদেশ সিলেক্ট করে দিব এবং আপনি ইন্ডিয়া থাকলে ইন্ডিয়া সিলেক্ট করবেন। তো আমি বাংলাদেশে থাকি, বাংলাদেশ সিলেক্ট করার পরে যে এখানে আপনার ইয়েস আছে নিচে আমি ইয়েসে একটা ক্লিক করবো। কোথায়? এই যেখানে ইয়েস অপশন আছে ইয়েস আমি একটা ক্লিক করে দিলাম। ইয়েসে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি যে ভাষায় এই ইয়া করতে চান সে ভাষায় করতে পারেন। আমি যেহেতু বাংলা ভাষায় করব সেহেতু আমি কি করব, এই যে দেখেন আমি টিক দিয়ে আমি বাংলা ভাষায় একটা ক্লিক করব। বাংলা ভাষায় ক্লিক করার পর আবার ইয়েসে ক্লিক করব। ইয়েসে ক্লিক করার পর হ্যাঁতে ক্লিক করব। হ্যাঁতে ক্লিক করার পর এই যে এই সাইটে দেখেন ভাই, দেখেন লেখা আছে লগ ইন করুন। আমরা এখানে লগ ইন করবো, ওকে? আমরা এখানে লগ ইনে ক্লিক করলাম। তারপরে আমরা এখানে ফোন, এখানে আমরা এই যে এই পাশে আমরা ক্লিক করবো। আমরা ইমেল দিয়ে করবো না, আমরা ফোন নাম্বার দিয়ে করবো। তো আমি ফোনে ক্লিক করলাম। তারপরে আমাদের এখানে লেখা আছে ফোন নাম্বার দেওয়া লাগবে। তো আমরা কি করলাম, এখানে ফার্স্ট অফ অল আমরা আমাদের মোবাইলের যে নাম্বারটা আছে আমাদের নাম্বার দিব। আর একটা কথা, নিচে আপনাদের একই পাসওয়ার্ড, আপনার যে নিচে আপনি প্রথমে ফোন নাম্বার দিবেন, আপনার মোবাইলের ফোন নাম্বার দেওয়ার পর নিচে আপনার পাসওয়ার্ড দেওয়া লাগবে। উপরে যে পাসওয়ার্ড দিবেন নিচেও কিন্তু সেই রকমই সেম পাসওয়ার্ড দেওয়া লাগবে। তো আমি প্রথমে উপরের পাসওয়ার্ডটা যদি দিয়ে নিই, আমি যেমন পাসওয়ার্ড দিব আপনারাও কিন্তু তেমনি ওই রকম সিস্টেমেরই পাসওয়ার্ড দিবেন। তো আমি এখানে পাসওয়ার্ড দিব, আমার নাম দিব। তো আমি লিখলাম এ আর এ আর এফ এ টি ফাত আরাফাত। আমার নাম দেওয়ার পর আমি দিব একটা অ্যাড্রেস এর মতো চিহ্ন। তারপরে আমি তিনটা এক দিলাম এবং একটা দুই দিলাম এবং সেম পাসওয়ার্ড আমি কি করব নিচে দিব। আমি যদি আপনাদেরকে দেখাই, আমি এখানে এখন লিখব এ আর এ আর এফ এ টি ফাত আরাফাত, ওকে? আমি আমার নামটা লিখে নিলাম। আবার অ্যাট the rate দিব। দেখেন আপনারা, আমি আবার কি করলাম, একটা অ্যাট the rate দিয়ে নিব। তো আমি একটা অ্যাট the rate দিলাম। এবার আমরা কি করব, আমরা সেম, হ্যাঁ তো আমরা নিচেও সেম আরাফাত দেওয়ার পর অ্যাট the rate দেওয়ার পর তিনটা এক দিলাম এবং একটা দুই দিলাম। এবার আমরা কি করব, নিচে আমরা যে অ্যাকাউন্ট, আমরা কিন্তু নাম্বারও দিছি এবং আমরা কিন্তু পাসওয়ার্ডও একই রকমই দিছি, আপনারাও এরকম একরকম পাসওয়ার্ড দিবেন। তারপর আমরা নিচে ক্লিক করব অ্যাকাউন্ট তৈরি করুন। আমরা ক্লিক করব অ্যাকাউন্ট তৈরি করুন। তো আমরা এই অ্যাকাউন্ট তৈরির উপর যখন একটা ক্লিক করব আমাদের একটু পেন্ডিংয়ে নেবে। তারপর আমাদের অ্যাকাউন্টটা এরকম হয়ে যাবে। এখানে আমাদেরকে বলবে হ্যাঁ অপশনে ক্লিক করতে, একটু ওয়েট, এই যে দেখেন হ্যাঁতে আমরা ক্লিক করে দিব। তারপর আমরা আবার এই যে বাংলাদেশ সিলেক্ট করে হ্যাঁতে ক্লিক করব। তো আপনারা এইভাবে এখানে ফ্রিতে কীভাবে কীভাবে টাকা পাবেন দেখেন, এখান থেকে ফার্স্ট অফ অল যদি আমি আপনাদেরকে দেখাই ভাই, এই যে দেখেন প্রথমে যেটা আছে আপনার ফ্রিতে, একদম ফ্রিতে আপনি প্রত্যেকদিন পাবেন দুই টাকা, তিন টাকা, ছয় টাকা, বারো টাকা এবং চোদ্দো টাকা। নিচে যদি আমি চলে যাই, নিচে আপনি দেখেন সম্পূর্ণ ফ্রিতে পাবেন কত টাকা, তেরো টাকা, পঁচিশ টাকা, বাষট্টি টাকা। এইটাও কিন্তু একদম ফ্রিতে পাবেন। কিভাবে পাবেন এ টু জেড দেখবেন। আমরা যদি আরেকটু নিচে চলে যাই, আরেকটু নিচে গেলে আপনি কত টাকা পাবেন দেখেন ভাইয়া, একটু ফ্রিতে পাবেন এইসব কিন্তু, বুঝতে পারছেন? এবং নগদ বিকাশে নিতে পারবেন। নিচে গেলে দেখেন ভাই আপনি সাঁইত্রিশ টাকা, একশো তেইশ টাকা, তিনশো ছয়, তিনশো ছয় টাকা এবং ছয়শো এগারো টাকা, এই সব টাকা আপনি একদম ফ্রিতে পাবেন। কিভাবে পাবেন? তো আপনি এইবার যদি উপরে চলে যান, এবার উপরে দেখবেন কাজ আমন্ত্রণ। ওকে, আপনি যদি এখানে ক্লিক করেন, আপনার একটা রেফার লিঙ্ক আছে এটার মধ্যে। আপনি যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, আপনি যদি একজনকে রেফার করেন তাহলে পাবেন একশো তেষট্টি টাকা, একজনকে রেফার করলে পাবেন একশো তেষট্টি টাকা। তো কিভাবে কি করা লাগবে প্রসেসটা দেখেন। আমি যদি এইটাতে ক্লিক করি তাহলে এই যে ওপরে লেখা আছে দেখেন ভাই কপি লিঙ্ক, ওপরে লেখা আছে কপি লিঙ্ক, এই যে লিঙ্ক কপি করুন। আমি যদি এই জায়গায় একটা ক্লিক করি আমার লিঙ্কটা হয়ে যাবে কপি। তো এই লিঙ্ক কপি আপনি যাকে এই রেফার করবেন তাকে দিয়ে দিবেন। দেওয়ার পর আমাদের এই ভিডিওটা দিয়ে সেট আপ করে নিতে বলবেন। যখন তাই আইডিটা সেট আপ করবে, এবার কী করা লাগবে, তাকে দিয়ে দিলেন, তাকে কি করা লাগবে, আপনিও এইটা করবেন এবং তাকেও করতে বলবেন। এই যে এই জায়গায় একটা ক্লিক করতে বলবেন, আপনিও করবেন এবং তাকেও করতে বলবেন, যাকে এই লিঙ্কটা দিচ্ছেন তাকেও করতে বলবেন। আর আপনি এখানে ক্লিক করবেন, করার পর কী করবেন, এখানে আমি একটা যদি ক্লিক করে দিই, আপনার একটু ওয়েট, আমি একটা ক্লিক করে দিলাম। তারপরে যে দেখেন ফোন লগ ইন, আমি এটার উপর একটা ক্লিক করে দিব। হ্যাঁ, এই যে এখানে ক্লিক করবেন ফোন লগ ইন, এটার উপরে আপনি একটা ক্লিক করে দিবেন, বুঝতে পারছেন? আর আপনি যাকে ভাই রেফার করবেন একশো তেষট্টি টাকা করে পাবেন, তারও কিন্তু এটা করা লাগবে। তো আপনি কি করবেন, আপনার হোয়াটসঅ্যাপ অবশ্যই থাকা লাগবে। আপনার হোয়াটসঅ্যাপ যে নাম্বার দিয়ে খোলা আছে, আপনার মোবাইলে যে হোয়াটসঅ্যাপটা আছে সেই নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন। এটা কিন্তু হোয়াটসঅ্যাপের কাজ, তো আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার পরে যে আপনার কোথায় ক্লিক করবেন, আপনারা যে এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। ওকে, তো আপনি যাকে দিচ্ছেন তারও কিন্তু এটাই করা লাগবে। তাহলে কিন্তু আপনি একশো তেষট্টি এই আপনি একশো তেষট্টি টাকা ফ্রিতে পাবেন, সরি একশো তিরাশি টাকা ফ্রিতে পাবেন। তো আপনি এইরকম করে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার পর ওখানে ক্লিক করলেন, এই যে দেখেন আপনার এখানে কোড এসেছে, কোড এসেছে সেভেন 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 সেভেন, এখানে আপনার কোড এসেছে। এই কোডটা আপনার এই দেখে নিলেন। এইবার আপনি চলে যাবেন আপনার হোয়াটসঅ্যাপে। আপনার কিন্তু হোয়াটসঅ্যাপ মোবাইলে থাকা লাগবে। আপনি কি করলেন, আপনি একটা ব্যাক দিবেন, ব্যাক দেওয়ার পর আপনি আপনার হোয়াটসঅ্যাপে চলে যাবেন। আপনার হোয়াটসঅ্যাপ কোনটা, এই যে দেখেন এটা আপনার হোয়াটসঅ্যাপ। তো আপনি কি করবেন, আপনি হোয়াটসঅ্যাপের মধ্যে প্রবেশ করার পর আপনি ওই যে ওপরে দেখেন থ্রি লাইন মানে থ্রি ডট, ওখানে একটা ক্লিক করবেন। করার পরে যে যে এই যে এই জায়গায় ক্লিক করবেন, মার্ক করে দেখা দিই, এই জায়গায় আপনি একটা ক্লিক করবেন। ওকে, আমি মার্ক করি, এই যে এই জায়গায় আপনি একটা ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর কী করবে, এইরকম অপশন আসবে। আপনি যে এই যে নিচে যে সবুজ যে অপশন আছে এইটার উপরে আপনি একটা ক্লিক করবেন। করার পর আপনার কি করবে, মোবাইলে লক চাবে। আপনার মোবাইলে যে লক আছে ছয় সংখ্যার, বা আপনার যে ফিঙ্গার লক আছে এই ফিঙ্গার লকটা চাবে, এটা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস আসবে। যখন তখন আপনি কি করবেন, আপনাকে আমি মার্ক করে দেখা দিই, এই যে নিচে এই অপশনে আপনি একটা ক্লিক করে দিবেন, এই লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। যখন ক্লিক করবেন এইরকম সংখ্যা আসবে। আপনার ওখানে যেহেতু কোড উঠেছে সেভেন, সেহেতু আপনি এখানে সেভেন দিবেন। সব ঘরে আপনি সেভেন দিবেন, কারণ আপনার ওখানে কোড সেভেন উঠছে। তো আপনি সেভেনটা দিয়ে দিলেন। সেভেন দেওয়ার পর কী করবেন, একটুক্ষণ ওয়েট করবেন, একটুক্ষণ লোডিং নিবে। লোডিং করার পর কী হবে, ওয়েট করেন, একটু একটু ওয়েট করেন, লোডিং নিবে একটুক্ষণ, কিছুক্ষণ ভাই, মাত্র কিছুক্ষণ লোডিং নেবেন। নেওয়ার পর যদি এইরকম অপশন আসে, এইরকম অপশন আমি মার্ক করে দেখাই দিই, আপনার যদি এইরকম অপশন আসে তাহলে ভাববেন আপনার অ্যাকাউন্ট খোলা সাকসেসফুল। ওকে, আর আপনি যাকে রেফার করবেন তারও কিন্তু এইরকম করে লোডিং করে এখানে বসানো লাগবে, তাহলে কিন্তু আপনিও পাবেন, আর তারও হোয়াটসঅ্যাপ থাকা লাগবে। তো আপনি এইবার কি করলেন, আপনি যদি এই যে মানুষের মতো আইকন এই জায়গায় আপনি একটা ক্লিক করবেন, করে এখানে চলে আসবেন। আমি এখানে চলে আসলাম। এবার আপনি কী করবেন, আপনার যে হোয়াটসঅ্যাপ ভাড়া এইটা দেখবেন যে এখানে আপনার লগ ইন হয়েছে নাকি নাম্বার। ওকে, এখানে আপনার হোয়াটসঅ্যাপের কাজ, হোয়াটসঅ্যাপের কোনো সমস্যা হবে না, আমরাও করতেছি, আমরা এখানে হাজার হাজার টাকা ইনকাম করছি। তো আপনি দেখবেন এই যে আপনার এখানে অনলাইন হয়েছে নাকি, আপনার যদি এটা অনলাইন হয়ে যায় তাহলে আপনি সমস্ত ফ্রিতে ওই যে সব ছোটো ছোটো বোনাস এবং বড় বড় বোনাস পাবেন, এবং আপনি এখানে রেফার যাকে করবেন তারও কিন্তু এরকম করে অনলাইন করা লাগবে হোয়াটসঅ্যাপ। ওকে, অনলাইন করলে কিন্তু আপনিও সম্পূর্ণ ফ্রিতে একশো তিরাশি পাবেন। আমি কিন্তু বোনাস পেয়ে গেছি এই। এইভাবে যদি আপনি হোয়াটসঅ্যাপটা ইয়া করেন, লগ ইন করেন, তাহলে অনলাইন করেন, তাহলে কিন্তু আপনি কিছুক্ষণ পর পর কিন্তু টাকা পাবেন।
ছত্রিশ টাকা।
কিভাবে টাকা পাবেন, এই যে এই জায়গায় একটি ক্লিক করে দিবেন, ক্লিক করে আপনি দেখবেন আমি দেখেন এই যে লগ ইন করার সাথে সাথে সাই তিরিশ টাকা ছত্রিশ টাকা পাচ্ছি, দুই টাকা চুয়াল্লিশ সেন্ট পাচ্ছি, এক টাকা চার সেন্ট পাচ্ছি। এরকম করে আপনি কিন্তু কিছুক্ষণ পর পর ভাই খালি বোনাস পেতে থাকবেন। মানে আপনি হোয়াটসঅ্যাপ ভাড়া দিচ্ছেন, আপনার যে কয়টা নাম্বার আছে আপনার বাসা সে কয়টা দিয়ে যদি দেন তাহলে এরকম ইনকাম পাবেন, খালি এরকম ইনকাম পাবেন। আর আপনি যাকে রেফার করবেন তারও কিন্তু এরকম করে হোয়াটসঅ্যাপ লগ ইন করে আপনার ইয়ে করা লাগবে। এখন দেখেন ভাই আমি এখানে এসেছি, এখানে যাকে আপনি রেফার করবেন, আপনি ধরেন এখানে একজনকে রেফার করছেন, বা আপনি ধরেন এখানে কি করছেন পঞ্চাশ জনকে রেফার করছেন আপনার রেফার লিঙ্ক দিয়ে, আপনার যে এখানে একটা রেফার লিঙ্ক আছে ওই রেফার লিঙ্ক দিয়ে যখন আপনি পঞ্চাশ জনকে রেফার করবেন, পঞ্চাশ জনের কাছ থেকে আপনি কত পাবেন, একশো এই আপনার তিরাশি টাকা, একশো তিরাশি টাকা পঞ্চাশ জনের কাছ থেকে পাবেন। ধরেন আপনি পঞ্চাশ জনকে রেফার করছেন, ওই পঞ্চাশ জন আপনার এক নাম্বার লেভেলে থাকবে এবং আপনাকে টাকা দিবে, বুঝতে পারছেন? ওই পঞ্চাশ জন তো বসে থাকবে না, ওই পঞ্চাশ জন যদি আপনার পাঁচজন করেও খুলে, এই পঞ্চাশ জন যদি আপনার দশজন করেও খুলে দেয়, পাঁচশো মানুষ, ওই পাঁচশো মানুষ আপনার হবে দুই নাম্বার লেভেলে। কারণ আপনি যাদেরকে অ্যাকাউন্ট খুলে দেবেন তারা এক নাম্বার লেভেলে থাকবে, আর ওরা যাদেরকে অ্যাকাউন্ট খুলে দেবে তারা দুই নাম্বার লেভেলে। ওই পাঁচশো জনের কাছ থেকে টাকা পাইলেন, ওই পাঁচশো জন যদি দশজন করে খুলে দেয় ভাই, তাহলে পাঁচ হাজার মানুষ, ওই পাঁচ হাজার মানুষ আপনার তিন নাম্বার লেভেলে, ওই পাঁচ হাজার মানুষ যদি আপনার দশজন করেও খুলে দেয়, পঞ্চাশ হাজার মানুষ, পঞ্চাশ হাজার মানুষ আপনার চার নাম্বার লেভেলে। এইভাবে একই সিস্টেমে ভাই আপনি মাত্র পঞ্চাশ জন মানুষকে অ্যাকাউন্ট খুলে দেন, পঞ্চাশ জনের কাছ থেকে আপনি কত পাবেন, পাঁচ দশ হাজার টাকা। ওই এই পঞ্চাশ জন কী করবে, দশজনকে খুলে দেবে, পাঁচশো জন মানুষ, পাঁচশো জন মানুষের কাছ থেকেও আপনি টাকা পাবেন। ওই পাঁচশো জন মানুষ বসে থাকবে না, ওদেরও তো রেফারিং আছে। ওই পাঁচশো জন মানুষ দেখেন আরও কী করবে, দশজনকে খুলে দেবে, পাঁচ হাজার মানুষ, পাঁচ হাজার মানুষের কাছ থেকে টাকা পাবেন। ওই পাঁচ হাজার মানুষ বসে থাকবে? নো, ওই পাঁচ হাজার মানুষ কী করবে, ওই পাঁচ হাজার মানুষ আর দশজনকে যদি প্রত্যেকটা মানুষ খুলে দেয়, পঞ্চাশ হাজার মানুষ, পঞ্চাশ হাজার মানুষের কাছ থেকে আপনি টাকা পাবেন। এইভাবে একই নিয়মে ভাই এখানে যেটাই হোক, সব থেকে মেন কথা হচ্ছে আপনি কাজ করতে হলে আপনার হোয়াটসঅ্যাপটা ভাড়া দেওয়া লাগবে, মানে আপনি কাজ করতে চাইলে আপনার হোয়াটসঅ্যাপে কী করা লাগবে, এখানে ক্লিক করে যেটা দেখাই দিলাম ওইভাবে আপনার হোয়াটসঅ্যাপে কোড এনে ওখানে বসাই দেওয়া লাগবে, বা আপনি যাকে রেফার করবেন তারও কিন্তু এখানে এইভাবে তার হোয়াটসঅ্যাপ থাকা লাগবে, আর এরকম করে এখানে ক্লিক করে হোয়াটসঅ্যাপটা কিন্তু ওখানে বসাই দেওয়া লাগবে আর অনলাইন করা লাগবে, তাহলে কিন্তু আপনি রেফারের টাকাটা পাবেন। ওকে, যে ওয়ালেটে আমরা কানেক্ট করব, মানে আমরা নগদ বিকাশ কানেক্ট করব।
এইবার আমরা কি করব, আমরা
কীভাবে কানেক্ট করব, আমরা নিচে এই জায়গাতে একটা ক্লিক করবো। এই জায়গাতে ক্লিক করার পর আমি আমারটা যেহেতু কানেক্ট আছে আপনাদেরকে আমি বলে দিই, আপনারা ওইটা ওইটা করবেন। ওপরে প্রথমে নগদ আর বিকাশ আইকন আছে, আপনি যে কোনো একটা সিলেক্ট করবেন। আপনি যদি নগদ সিলেক্ট করেন তাহলে নিচে আরেকটা ইয়াতে নগদ লিখে দেবেন, বা বিকাশ সিলেক্ট করলে বিকাশ লিখে দেবেন। তারপরে যেটা সিলেক্ট করবেন সেটা নগদ সিলেক্ট করলে নগদের নাম্বার লিখে দেবেন, বিকাশ সিলেক্ট করলে বিকাশের নাম্বার এখানে নিচে লিখে দিবেন। তারপরে কি করবেন, একটা ইমেল দিবেন। ইমেল দেওয়ার পর কি করবেন, নিচে আপনার আবার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। তাহলে উপরে নগদ সিলেক্ট করলেন, নিচে নগদ লিখলেন, এবং সব কিছু করার পর আপনার ভেরিফাই, যে আমার নাম্বারটা ভেরিফাই হয়ে গেছে। তো আপনার যখন এখানে এই যে আপনার ব্যালেন্স হবে, আপনার যদি ছয়শো চল্লিশ টাকা হয় এখানে ক্লিক করবেন, বা আপনার যদি কত হয় তিনশো চুরাশি টাকা হয় এখানে ক্লিক করবেন, বা যদি দুইশো আটষট্টি টাকা হয় এখানে ক্লিক করবেন। করার পর কী করবেন, এখানে ক্লিক করবেন। আপনার আমার যেহেতু এত ব্যালেন্স হয়নি আমি এখানে ক্লিক করতে পারছি না, আপনার যখন ব্যালেন্স হবে আপনি ওখানে ক্লিক করবেন। আর এখানে দেখেন আমার নিচে কিন্তু ওয়ালেট কানেক্ট হয়ে গেছে, বুঝতে পারছেন? তো যখন আপনার এই ব্যালেন্সটা হবে আপনি ওখানে ক্লিক করার পর এই যে অ্যাকাউন্ট, এই যে এক্ষুনি উত্তোলন করুন, এইটার উপর আপনি একটা ক্লিক করবেন, এক্ষুনি উত্তোলন করুন এইটার উপর একটা ক্লিক করবেন, তাহলে আপনার কিন্তু হয়ে যাবে, বুঝতে পারছেন? টাকাটা নগদে চলে আসবে। তো ফার্স্ট অফ অল যেটা কথা হচ্ছে, আপনার কিন্তু এখানে ক্লিক করে হোয়াটসঅ্যাপ আপনার ভাড়া দেওয়া লাগবে। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে আপনি যা কাউকে যদি রেফার করেন তাহলে আপনার হোয়াটসঅ্যাপটা ভাড়া দেওয়া লাগবে, বুঝতে পারছেন? আপনারও এখানে হোয়াটসঅ্যাপ ভাড়া দিলে আপনি ফ্রিতে ইনকাম পাবেন এবং আপনার হোয়াটসঅ্যাপ ভাড়া দেওয়া লাগবে। আর আপনি যদি কাউকে রেফার করেন তার কিন্তু হোয়াটসঅ্যাপ থাকা লাগবে, তার হোয়াটসঅ্যাপে তারও কিন্তু এখানে নাম্বার বসানো লাগবে। নাম্বার বসানোর পর এখানে যে একটা কোড আসবে ওই কোডটা কিন্তু তারও ওখানে বসানো লাগবে এবং আপনারও কিন্তু ওখানে বসানো লাগবে। তাহলে কিন্তু একদম খুব সহজে ফ্রিতে একটা ইনকাম পেয়ে যাবেন, বুঝতে পারছেন? খুব সহজে কিন্তু আপনি ফ্রিতে ঘরে বসে বসে ইনকাম পেয়ে যাবেন। তো এইভাবে ভাই আপনি এখানে যদি পঞ্চাশ জনকে রেফার করেন, পঞ্চাশ জনের কাছ থেকে কত পাচ্ছেন? পঞ্চাশ জনের কাছ থেকে পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা। পঞ্চাশ জন তো বসে নেই, পঞ্চাশ জন যদি ওরা যদি দশজনকে রেফার করে দেয়, পাঁচশো মানুষ, পাঁচশো মানুষের কাছ থেকে টাকা পাচ্ছেন। পাঁচশো মানুষ তো বসে নেই, পাঁচশো মানুষ যদি কী করে, পাঁচশো মানুষ যদি দশজনকে রেফার করে পাঁচ হাজার মানুষের কাছ থেকে আপনি টাকা পাচ্ছেন। পাঁচ হাজার মানুষ যদি দশজনকে করে তাহলে পঞ্চাশ হাজার মানুষ, পঞ্চাশ হাজার মানুষের কাছ থেকে আপনি টাকা পাচ্ছেন। এই অনুযায়ী আপনি যদি একবার সাকসেস হন ভাই, তাহলে আপনি কিন্তু বসে বসে ডেলি লাখ টাকা ইনকাম করতে পারেন। ওকে, ধন্যবাদ সবাই, সাবস্ক্রাইব।